মাত্র 290 টাকা অনলাইনে বেবিদের সব এক্সপোর্টের কালেকশন পেয়ে যাবেন। আমার ফ্যামিলির জন্য আমি এখান থেকেই শপিং করি। বেবিদের সব এক্সপোর্টের কালেকশন আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন, যেগুলো অনেক বেশি কোয়ালিটিফুল থাকবে দাম অনুযায়ী। সো চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে মরিয়ম ফ্যাশন হাউস পেজের মেয়ে বেবিদের সব এক্সপোর্টের কালেকশন নিয়ে আসছি, যেগুলো নতুন কালেকশন আসছে এন্ড গরমে পরার জন্য বেস্ট কালেকশন। সো আপনারা কিন্তু 2000 টাকার কেনাকাটা করলেই পাচ্ছেন কিন্তু টপস অথবা টি শার্ট গিফট। সো আপনারা এই অফারটা কোনোভাবেই মিস করবেন না। সো ফার্স্টে যেটা দেখাবো, খুবই সুন্দর একটা ডিজাইনের থাকবে টু পিস। এই টু পিস গুলো কিন্তু আপনারা 1 থেকে 6 বছর বেবিদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকবে 600 টাকা। ফার্স্টে যেটা রেনবো কালারটা দেখালাম এটাও সুন্দর, দেন এই পিঙ্ক কালারটাও সুন্দর, এন্ড এই যে দেখেন ব্ল্যাক কালার টপস, সাথে হচ্ছে প্যান্ট পেয়ে যাবেন, খুবই নাইস। এরপরে যে টু পিসটা দেখাচ্ছি এটা টাইগার প্রিন্টের মধ্যে ব্ল্যাক কালারের, এত বেশি সুন্দর। এগুলা 2 থেকে 10 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে 500 টাকা। দেন এই ল্যাভেন্ডার কালারটা দেখেন, পিঙ্ক এবং ল্যাভেন্ডার এত বেশি সুন্দর। এই ড্রেসগুলো আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা কেমন হবে। 500 টাকায় আমি বলবো বেস্ট কোয়ালিটি ড্রেস আপনারা মরিয়ম ফ্যাশন হাউস পেজে পেয়ে যাচ্ছেন। এরপরে যে সেটটা, এটা হচ্ছে 6 মাস থেকে 4 বছর পর্যন্ত অ্যাভেলেবেল, প্রাইস থাকবে 580 টাকা। খুবই নাইস, স্পেশালি প্যান্টটা দেখেন কি কিউট, এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। এরপরে যে সেটটা দেখেন কি কিউট, এটা 5 থেকে 12 বছর পর্যন্ত অ্যাভেলেবেল, এটার প্রাইস হচ্ছে 500 টাকা। এরপর যে ওয়ান পিসের সেটগুলো আছে এগুলো দেখেন কি ফ্যাশনেবল, এগুলো 5 থেকে 10 বছর বেবিদের অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে 620 টাকা। তিনটা কালারই খুব সুন্দর দেখেন। এরপর হচ্ছে এই ম্যাজেন্টা কালারটাও সুন্দর, টোটাল 4টা কালার পাবেন। লাস্ট হচ্ছে এই পিঙ্ক কালারটা দেখেন কি সুন্দর, এগুলো এত বেশি ফ্যাশনেবল। এরপরে যে সেটগুলো আছে এগুলো দেখেন বাসায় পরার জন্য একদম পারফেক্ট, ট্রাউজার সহ থাকবে। এগুলো 2 থেকে 12 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে 550 টাকা। এই পিঙ্ক অ্যান্ড ব্ল্যাকটা দেখেন কি সুন্দর, আর স্পেশালি এটা ডিজাইনটা অনেক বেশি ভালো লাগছে। এরপরে যে টু পিসটা দেখাচ্ছি এটা আমার এত বেশি কিউট লাগছে, দেখেন স্কার্টটা কি কিউট। এন্ড এটা হচ্ছে 1 থেকে 7 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে 620 টাকা। দেন এই স্কার্টটা দেখেন কি সুন্দর, স্কার্ট স্টাইলের প্যান্ট থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। এরপরে যে কিউট টু পিসটা আছে এটা শার্ট স্টাইলের থাকবে আর সাথে প্যান্ট থাকবে। এটা হচ্ছে 3 থেকে 7 বছর পর্যন্ত অ্যাভেলেবেল, প্রাইস থাকবে 600 টাকা। এরপরে যে টু পিস এটা আছে এটা দেখেন কি কিউট, একটা স্মোকি টপস থাকবে টাইগার প্রিন্টের সাথে, ব্ল্যাক কালার স্কার্ট থাকবে। এটার মধ্যে আরো কালার অ্যাভেলেবেল আছে, এত বেশি কিউট। এগুলো হচ্ছে 6 মাস থেকে 3 বছর পর্যন্ত অ্যাভেলেবেল, প্রাইস থাকবে 600 টাকা। এরপরে এই কিউট রামপার সেট গুলো দেখেন, সাথে একটা হচ্ছে টুপি থাকবে আর এটা এত বেশি কিউট। এগুলো হচ্ছে 1 থেকে 4 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে 700 টাকা। এরপরে এই হোয়াইট কালার টুপি সেটটা দেখেন কি সুন্দর, এটা 6 মাস থেকে 5 বছর পর্যন্ত অ্যাভেলেবেল, প্রাইস থাকবে 600 টাকা। এরপর যে টু পিস গুলো এগুলো দেখেন টি শার্ট থাকবে, সাথে হচ্ছে প্যান্ট থাকবে, এগুলা গরমের জন্য পারফেক্ট। এগুলো হচ্ছে 2 থেকে 10 বছর পর্যন্ত অ্যাভেলেবেল, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। দুইটা কালারই সুন্দর। এন্ড এটা হচ্ছে 1 থেকে প্রায় 7 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে 550 টাকা। এটার মধ্যে আরো কিউট কিউট টপস আছে, দেখেন টপস গুলো এত বেশি কিউট, স্মোকি টপস এন্ড সাথে প্যান্ট থাকবে, প্রতিটা কালারই সুন্দর। এরপর যে সেটগুলো দেখাবো ট্যাঙ্ক টপের সেটগুলো, এগুলো বাসায় পরার জন্য একদম পারফেক্ট। এগুলোর মধ্যে অনেকগুলা কালার, অনেকগুলো প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এগুলো 5 মাস থেকে 5 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস মাত্র 290 টাকা সেট। আপনারা যদি 4 সেট একসাথে নেন 1050 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রতিটা সেট দেখেন কি কিউট, স্পেশালি প্রিন্ট গুলো এত বেশি সুন্দর।
এগুলা গরমে পরার জন্য একদম পারফেক্ট, এত বেশি সুন্দর এবং কোয়ালিটিফুল, এগুলা পরলেও অনেক বেশি কিউট লাগে মেয়ে বেবিদের। তো মরিয়ম ফ্যাশন হাউস পেজ থেকে 2000 টাকার কেনাকাটা করলেই পাচ্ছেন গিফট। সো একদমই মিস করবেন না, সবাই দ্রুত অর্ডার করে ফেলুন। আজকে ভিডিও পর্যন্তই, বাই।